তারেক রহমান একটা কথা বলেছে, রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন করলে জনগণ হতাশ হবে। তারেক রহমান সাহেবের কথাটাকে আমি সমর্থন করব না বা সমর্থন করব, কিন্তু হিস্ট্রিক্যালি আমি একটা কথা বলি। বিএনপি যখন গঠন করা হয় তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায়। তারেক রহমান সাহেব বোধহয় এই কথাটা ভুলে গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, জাতীয় পার্টি যখন গঠন করা হয় তখন এরশাদ সাহেব ক্ষমতায়। তারেক রহমান বোধহয় এই কালচারটা ভুলে গেছে। তাইলে ক্ষমতার থাকার বাইরে রাজনৈতিক দল কোথায় হয়েছে? এখন আপনারা বলতে পারেন, ন্যাশনাল আওয়ামী মুসলিম লীগ তৈরি করেছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পাকিস্তানে। আওয়ামীলীগ তখন একটা স্বতন্ত্র রাজনৈতিক দল ছিল, যেটা পরবর্তী সময় হাইজ্যাক করা হয়েছে। ভারতীয় তাবেদাররা, ভারতীয় ষড়যন্ত্রকারীরা মুজিব শেখের নেতৃত্বে এই দলটাকে তারা নিয়ে গেছে। তাইলে এই মুহূর্তে যদি রাজনৈতিক ক্ষেত্রে আপনারা যদি রাজনৈতিক পরিচয় এবং কে কোন দল করবে বা না করবে এক্ষেত্রে বলতে গেলে তাহলে একটা দল আছে যারা ক্ষমতায় থাকার বাইরে থেকে তারা রাজনীতি করছে এবং করে যাচ্ছে, সেটা হচ্ছে জামাত ইসলাম। তো তারেক রহমান এই মুহূর্তে যদি বলে যে রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন করলে জনগণ হতাশ হবে, হতাশ তখনও হয়েছিল, আপনার মন্তব্যটা এভাবে হওয়া উচিত ছিল। সেটা কি জানেন? ইতিহাস ঘাটলে দেখা যায় অতীতে রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন হয়েছে সময়ের প্রয়োজনে। আপনি এই কথাটা বলতে পারতেন। অতীতে রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন হয়েছিল সময়ের প্রয়োজনে। এই মুহূর্তে রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন করলে জনগণ হতাশ হবে এই জন্য যে দেশে একটা বিপ্লব হয়েছে জুলাই আগস্টে। এখন এই মুহূর্তে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো যেভাবে রাজনীতির মাঠে রাজনীতি গুছাবে এবং একটা দল গঠন করবে বা রাষ্ট্র গঠন করবে, সরকার গঠন করবে, এই সাবজেক্টটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য একটা সংস্কারের পরে নির্বাচন হবে, ওইটাই হওয়া উচিত। কিন্তু একটা বিষয় আপনাদেরকে আমি, তারেক রহমানকে আমি কোনো লেসন দেব না, উনি আমার চেয়ে অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি বিজ্ঞ রাজনীতিবিদ। কিন্তু একটা কথা আমি বলতে চাচ্ছি, আপনি বারবার হাসিনার ক্ষমতাসীন যখন ছিল তখন আপনি বারবার বলছেন আপনি জাতীয় সরকার গঠনের পক্ষে। এই কথাটা ছিল ওই সময় রাজনৈতিক সংলাপ, কিন্তু মন থেকে আপনি এই কথাটা কখনোই চান না দেশে একটা জাতীয় সরকার হোক। এটা আমি কেন বলবো, ওটা ছিল আপনার রাজনৈতিক কথা, এটার ভিতরে আপনার কোনো আন্তরিকতা ছিল না। আন্তরিকতা দিয়ে আপনারা তখন কথা বলেন নাই। কেন বলেন নাই? আজকে বিএনপি তাদের কথায় মনে হচ্ছে যে তারা 16 বছর আওয়ামী এবং ভারতীয় শোষণের যেই দলের মাধ্যমে হয়েছে আওয়ামীলীগ, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য অনেকেই বলে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ নিচ্ছে, কাজে লাগাচ্ছে। আমি বলবো না, বিএনপি এবং আওয়ামীলীগ বাংলাদেশের পরিবারতান্ত্রিক রাজনীতির আদলে এই দুইটা পরিবার বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে এবং পর্দার আড়ালে তারা এই রাজনীতি, পারিবারিক রাজনীতিটাকেই তারা টিকিয়ে রাখার পক্ষে। এখন রাজনৈতিক দিক থেকে আমি যদি এটাকে অ্যানালিসিস করতে যাই তাহলে কি বলতে পারি? বিএনপি বলছে আওয়ামী লীগকে ছাড়া রাজনীতি নির্বাচনে যাওয়া যাবে না। কেন বলেছে? একটা ব্যাখ্যা হতে পারে। পরবর্তীতে আওয়ামীলীগ বলবে যে আমাদেরকে বাদ দিয়ে নির্বাচন হয়েছে, এই নির্বাচন গ্রহণযোগ্য না। বিএনপি হয়তো কথাটাকে এভাবে বলতে চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে এনে আমরা দেখতে চাচ্ছি যে আওয়ামীলীগ কয়টা আসন পায়। এটা কথার কথা। বাংলাদেশে এই ধরনের ন্যাংরামো কথাবার্তা, এ ধরনের অযৌক্তিক কথাবার্তা, এ ধরনের সস্তা কথাবার্তা বাংলাদেশে চলে। বাংলাদেশের কালচারে এটার প্রচলন অত্যন্ত বেশি। কিন্তু একটা কথা যদি আমি বলি, বিএনপি একটা বারের জন্য বলছে না। আমি বিএনপির এই যে কতগুলো প্রথম শ্রেণীর সামনে যারা আছে, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ, ইকবাল হাসান টুকু, শামা ওবায়েদ, আব্দুল আওয়াল মিন্টু, আমানুল্লাহ আমান, এইসব যারা আছে, যারা ভারতের পাঁচাটা কুত্তার বাচ্চা, পর্দা মির্জা আব্বাস, মির্জা আব্বাসের বউ, এরা যারা আছে, এরা তো সব চুতিয়া টাইপ লোকজন। এরা তো জাস্ট নামে মাত্র বিএনপি, এরা দিনের বিএনপি, রাতের আওয়ামীলীগ ছিল। আজকের এরা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে ডানে একটা কথা বলে, বাঁয়ে একটা কথা বলে, তাদের একত্রে তাদের সেন্ট্রাল কোনো মুখপাত্র নাই, তারা কোন জায়গায় কি বলে কোনো উত্তর দক্ষিণ নাই। আমি তারেক রহমানকে গত 2 সপ্তাহ আগে বলেছি, 3 সপ্তাহ আগে বলেছি যে আপনার মা লন্ডনে গেছে, আপনি এবং আপনার মা একা কথা বলেন। ওই কথা বলার সময় আপনার স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন কেউ যেন কাছে না থাকে। আপনি একা স্রেফ আপনার মায়ের সাথে দলের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন, সিদ্ধান্ত নিয়ে কথা বলেন, এবং তারপরে আপনি একটা আপনার দলের ভিতরে একটা রিফর্ম করে সামনে আগান।
আর আরো একটা কথা, রাষ্ট্রের তত্ত্বাবধানে রাজনৈতিক দল হবে কি হবে না, এই কথাটা আপনার বলার কি কোনো প্রয়োজন ছিল? আপনার আশেপাশের কারো পরামর্শ কি আপনি নেন? আমি যদি আপনার অ্যাডভাইজার হতাম, আমি আপনাকে বলতাম আপনি এ ধরনের মন্তব্য করবেন না। কেন করবেন না? এই কথাটার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আপনি নিজে। আপনি কেন এই ধরনের কথা বলতে যাবেন? আপনার আশেপাশের লোকজনরা আমি জানি না তারা কারা। আপনার এ ধরনের কথা, এ ধরনের মন্তব্য করা ইলজিক্যাল। বাংলাদেশের রাজনীতির আদলে, পরিবারতান্ত্রিক রাজনৈতিক আদল থেকে বাংলাদেশ বেরিয়ে আসুক, আমি এটাই আশা করি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।